ইসলামপুরে ভারত, বাংলাদেশ, নেপালের সদস্যদের মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধন। গত ২৩শে জুন ২০২৪ তারিখে কালচারাল সোসাইটি উত্তর দিনাজপুর জেলা কমিটির প্রথম জেলা বার্ষিক উৎসব ২০২৪ পালিত হল ইসলামপুর বাস টার্মিনাসের মুক্ত মঞ্চে। এ উপলক্ষে একটি স্মরণিকাও প্রকাশিত হয়। এই উৎসবে ভারত, বাংলাদেশ ও নেপালের সদস্যরা অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ও বিহার থেকেও সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি শুরু হয় সকাল ১১টায় এবং শেষ হয় বিকেল ৪টের সময়। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন অমল কান্তি রায়, সভাপতি, সার্ক কালচারাল সোসাইটি, ভারতবর্ষ। এছাড়া অন্যান্য অতিথিরা হলেন কানাইয়ালাল আগরওয়াল, পৌর প্রধান, ইসলামপুর পৌরসভা, জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, সার্ক কালচারাল সোসাইটি, ঢাকা, বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক, লেখক তথা Nepal Academy of Music and ড্রামার ডিরেক্টর হরিপ্রসাদ পৌডেল এবং অন্যান্যরা। সুশান্ত নন্দী, সম্পাদক, সার্ক কালচারাল সোসাইটি, উত্তর দিনাজপুর অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন। এছাড়া উল্লেখযোগ্য আমন্ত্রিত অতিথিরা হলেন অনিল সাহা, ধনঞ্জয় পাল, দুলাল দত্ত, রঞ্জন সাহা এবং আরও অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধন করেন কানাইয়ালাল আগরওয়াল, পুরপিতা, ইসলামপুর পৌরসভা। প্রদীপ প্রজ্বলনে অংশ নেন কানাইয়ালাল আগরওয়াল, নিশিকান্ত সিনহা, মোহাম্মদ মোশাররফ হোসেন, হরিপ্রসাদ পৌডেল, সুশান্ত নন্দী। এই উৎসবে সুশান্ত নন্দীর লেখা কিচিরমিচির বইটির দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়। নেপাল থেকে আগত সদস্য সদস্যগণ মঞ্চে উপবিষ্ট অতিথিদের নেপালি টুপি, উত্তরীয় এবং রুদ্রাক্ষের মালা পরিয়ে দেন। এই অনুষ্ঠানটি দুই ভাগে বিভক্ত ছিল। প্রথম ভাগের অনুষ্ঠানের সভাপতি ছিলেন নিশিকান্ত সিনহা ও দ্বিতীয় ভাগের সভাপতি ছিলেন ডক্টর বাসুদেব রায়। অনুষ্ঠানে সঙ্গীত, বাদ্য, নৃত্য, ছড়া আবৃত্তি ছাড়াও আমন্ত্রিত সদস্য সদস্যরা স্বরচিত কবিতা পাঠ করেন। আঁচল সম্প্রদায়ের সঙ্গীত পরিবেশন উপস্থিত দর্শক শ্রোতাদের মুগ্ধ করে। উৎসব উপলক্ষে স্টলে বিভিন্ন পত্র পত্রিকা ও পুস্তকের প্রদর্শনীর ব্যবস্থা ছিল। সার্ক কালচারাল সোসাইটি উত্তর দিনাজপুর জেলা কমিটির দ্বারা আয়োজিত এই উৎসবে ভারত, বাংলাদেশ ও নেপালের সদস্যদের মধ্যে যে সাংস্কৃতিক মেলবন্ধন ঘটল তা উপস্থিত দর্শক, শ্রোতা ও অতিথিদের মণিকোঠায় উজ্জ্বল হয়ে থাকবে। প্রতিবেদনে ধনঞ্জয় পাল।
স্মরণিকা প্রকাশ পর্ব চলছে।
সোসাইটি উত্তর দিনাজপুর জেলার বার্ষিক অনুষ্ঠানে আমাদের সম্মাননীয় সভাপতি শ্রদ্ধেয় শ্রী নিশিকান্ত সিনহা, প্রধান অতিথি ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান আমাদের অভিভাবক শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় এবং উদ্বোধক সার্ক কালচারাল সোসাইটির ভারতের সভাপতি শ্রী অমলকান্তি রায় সহ সোসাইটির কেন্দ্রীয় কমিটির সম্মানীয় সদস্যবৃন্দ এবং নেপাল ও বাংলাদেশ থেকে আগত অন্যান্য কবি, লেখক, সাহিত্যিক এবং সার্ক কালচারাল সোসাইটির সম্মানীয় সদস্যবৃন্দ।
যিনি অ্যাডভোকেট মোশাররফ হোসেন সাহেব আছেন, নেপাল থেকে হরিপ্রসাদজি আসছেন, নেপাল থেকে মিলনবাবু আসছেন, নেপাল থেকে পুনিত বনসালজি আসছেন। অনিতা একটা খুব সুন্দর গান আপনার সামনে পরিবেশন করলো। এখানে ডক্টর অমলকান্তি রায় আছেন, উনি ইসলামপুরেও চাকরি করেছেন।
অমল কান্তি রায় মহাশয়কে বরণ করে নেওয়া হলো।
বাংলাতে গান গাইতে আমি আবার ফিরে আসবো পৃথিবী।
আশাই আমরা করি এবং বিভিন্ন দেশে সংস্কৃতির ছোঁয়া এক দেশের সংস্কৃতি আর এক দেশে ছড়িয়ে পড়ুক। অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় পৌরপ্রধান শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় এবং সেই সঙ্গে মঞ্চে উপস্থিত সার্কের সদস্য শ্রী নিশিকান্ত সিনহা মহাশয় এবং আমাদের বিশেষ অতিথি বাংলাদেশ থেকে আগত মোহাম্মদ মোশাররফ হোসেন মহাশয় এবং সেই সঙ্গে সঙ্গে থাকবেন সংস্থার উত্তর দিনাজপুর জেলার সম্পাদক শ্রী সুশান্ত নন্দী মহাশয়। শ্রী নিশিকান্ত সিনহা মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তুমি জলতরঙ্গে এত সুন্দর আঁকো ছবি, জলকেলি করতে করতে বড় অদ্ভুত সংলাপ।
করবে শ্রী নিশিকান্ত সিনহা মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসতে অনুরোধ করছি। নেপাল থেকে অতিথিরা এসেছেন, সেই সঙ্গে বাংলাদেশ থেকে অতিথিরা এসেছেন, অর্থাৎ এটা একটা আন্তর্জাতিক পর্বের অনুষ্ঠান আমরা বলতে পারি। প্রথম বার্ষিক অনুষ্ঠান, আশা করি আগামী দিনে এই অনুষ্ঠান আরো অনেক বড় হবে। তো আর কথা না বাড়িয়ে আমি অনুষ্ঠানের সূচনা করছি, কারণ আমাদের অনুষ্ঠান অনেকটাই দীর্ঘ এবং প্রচন্ড গরম। এই গরমে আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি অনুষ্ঠানকে শেষ করা যায়, কারণ সকলেরই কষ্ট হয়, বুঝতে পারি।